আদর্শটা সবার পছন্দ না, কিন্তু আসনটা পছন্দ আর কি। তাদের আচরণ যদি এরকম হয় তাহলে আগামী 40 বছরে তারা কি করবে? থানার সামনে গিয়ে হুমকি ধামকি দিতে পারেন আর নিজেদেরকে নিরাপত্তা দিতে পারেন না। ধরেন বাংলাদেশে সবাই নির্বাচন করলো এবং যারা যারা জিতলো সকলে মিলে একটা জাতীয় সরকার তৈরি করলো, তাহলে তো সেইখানে কোনো বিরোধী দল এবং মতের অস্তিত্ব থাকলো না।
থাকে না। জি,
তাহলে এটা বাকশাল 2026 হবে, কারণ দেশে সবাই একই দল করবে। বাকশালের মধ্যে যেটা ছিল সেখানে ছিল যে ভিন্ন ভিন্ন মতের লোকেরা ওই দলে যোগ দিবেন এবং নিজেরা নিজেদের বিরুদ্ধে ইলেকশন করবেন। এটা কিন্তু বাকশালের মধ্যে ছিল, যেটা সোভিয়েত শাসন ব্যবস্থায় কিংবা চাইনিজ শাসন ব্যবস্থা আপনি নিশ্চয়ই জানেন যে দল একটা, কিন্তু দলের লোকেরা একজন আরেকজনের বিরুদ্ধে নির্বাচন করতে পারে।
নির্বাচন করছে
হ্যাঁ, তো মার্কাও একটাই হবে, সেটা কিন্তু হবে না, মার্কা কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে তখন। অর্থাৎ দলের ভেতরে সবাই একসাথে নির্বাচন করবেন, কিন্তু তারা স্বতন্ত্র প্রার্থীর মতো আচরণ করবেন নির্বাচনের সময়। ততখানি হবে না, কিন্তু একটা জিনিস তো হয়েছে, আপনি দেখেন আমার ভাইজান মান্নান ভাই উনি বলেছেন যে এটা আসন সমঝোতা, এটা জোট না। তাহলে জোট হতে গেলে নিশ্চয়ই একটা আদর্শিক সমঝোতা দরকার হয়, অর্থাৎ একই মন মানসিকতার দল হতে হয়। এখানে তিনি বলেছেন যে এটা আসলে একই মন মানসিকতার নিশ্চয়ই না, তাহলে তো জোট হতো। এটা একটা আসন ভিত্তিক সমঝোতা, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের ভোটের কম বেশি আছে, সবাই মিলে একটা আসন ভাগাভাগি করেছেন যাতে তারা একটা সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পেতে পারেন।
আসন সমঝোতা।
খারাপ কিছু না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরেন একটা পাড়ায় আপনি দেখবেন যে গরু জবাই হয়, তো সবার লাল গরু পছন্দ না, কিন্তু মাংস পছন্দ। তো এই জন্য গরুর পছন্দটা এক না হলেও গরুর মাংসটা সবাই ভাগে ভাগে নেয়। তো এটা ওরকম হয়েছে আর কি, যে আদর্শটা সবার পছন্দ না, কিন্তু আসনটা পছন্দ আর কি, এবং সেই জন্য এটা সমঝোতা হয়েছে। কারণ এই যে জোট দুই দিকেই, আমি বলবো না যে শুধু এই দিকে, এই যে জোটের রাজনীতি, সেখানে যখন আদর্শিক মিল না হয়ে আসনের মিল হয়, তখন দেখা যায় যে এমন অনেক দল থাকে যারা আদর্শিকভাবে একদম বিপরীত। যেমন জামাত ইসলামের জোটে একটি দল আছে, তারা নারী আলোচক থাকলে টকশোতে যায় না। এখন নারী সাংসদ থাকলে কি তারা সংসদে যাবে? এই প্রশ্নের উত্তর এখনো মীমাংসিত হয় নাই। আবার এনসিপিতে ভর্তি ভর্তি নারী ছিল, তারা সব পদত্যাগ করছে। এখন আসেন যে কিছু কিছু মৌলিক প্রশ্নে আসলে জোটই বলেন আর আসন ভাগাভাগি বলেন, সরকার তৈরি হলে তো একটা ঐক্যে আসতে হবে। এই যে নারীর বিষয়ক ঐক্য, শিক্ষার বিষয় ঐক্য, স্বাস্থ্য ব্যবস্থার বিষয় ঐক্য, সংস্কৃতি আগামী দিনে কেমন হবে, বাউল ধরে পিটাবেন নাকি পিটাবেন না, এসব ব্যাপারে একটা ঐক্য লাগবে না? লাগবে তো।
জি,
তারপর অর্থনীতি কিভাবে চলবে, সুদ থাকবে নাকি সুদ থাকবে না, বাংলাদেশকে বৈদেশিক ঋণের সুদ পার্সেন্টেজে হিসাব করে দিবে, কিংবা এই যে বৈদেশিক আমদানি রপ্তানিতে যে লেটার অফ ক্রেডিট খুলতে হয়, সেখানে যে এলসি কেনা বেচা হয়, সেইখানে যে সুদ দিতে হয়, ব্যাচ বাটার অঙ্ক, সেটাকে ব্যাংকাররা করবে নাকি করবে না, এগুলোর ব্যাপারে একটা ঐক্য দরকার হবে না? কিন্তু সেইখানে তো আসলে ঐক্যের কোনো জায়গা নাই।
এটা হচ্ছে কেমন, আমরা সংসদ সদস্য হতে চাই, ক্ষমতার ভাগ বাটোয়ারা চাই, মিন্টো রোডে বাড়িতে থাকতে চাই, উপদেষ্টা ত্যাগ করার পরে মিন্টো রোডের বাড়ি ছাড়তে চাই না। তো এইগুলো হচ্ছে ভাগাভাগির শর্ত আর কি। এইবার আসেন আরেকটা বেশ সুন্দর কথা উনি বলেছেন যে এনসিপি তাদের সঙ্গে গিয়েছেন, এটা নিয়ে হয়তো অনেকের মন খারাপ। আসলে মন খারাপ কারো না। আমার কথা যদি বলেন, আমার শুধু একটা প্রশ্ন যে এনসিপি যে প্রতিশ্রুতিগুলি মানুষকে দিয়েছিল সেই প্রতিশ্রুতির সঙ্গে তাদের বর্তমান আচরণে মিল নাই। এইটা নিয়ে অনেকের আপত্তি রয়েছে যে এত অল্প দিনেই যদি কাজে কর্মে অমিল দেখা দেয় তাহলে ভবিষ্যতে কি হবে। এখন একটা সুন্দর কথা তিনি বলেছেন যে এরা অনেকটা নিরাপত্তার জন্য জামাত ইসলামের কাছে গিয়েছেন, তার মানে রাষ্ট্র সরকার নিরাপত্তা দিতে পারছে না, হ্যাঁ এই দলটা নিরাপত্তা দিতে পারবে বলে তারা আশা করছেন যদি একটা এই জোটে থাকা যায়, খারাপ কিছু না।
ব্যর্থ, এমন একটা প্রশ্ন কিন্তু আসে।
কিন্তু আপনি বলেন এই দলটা দাবি করে যে তারা বাংলাদেশের এই যে পট পরিবর্তনের সবচেয়ে বৃহৎ ভূমিকা পালন করেছে, যেমন আওয়ামী লীগ দাবি করত এবং এখনো করে, মুক্তিযুদ্ধ তারাই করেছে। তো এখন এই দলের এত সমর্থন, কিন্তু নিজের নিরাপত্তা দেওয়ার মতো সমর্থন নাই। কিন্তু আপনি দেখেন এই দলের নেতারা এই গত 15-16 মাসে কি করেছেন, তারা থানায় গিয়ে মুচলেকা দিয়ে আসামি ছাড়িয়ে এনেছেন, মানে যার বিরুদ্ধে অভিযুক্ত তাদেরকে ছাড়িয়ে এনেছেন।
মুচলেকে দিয়ে আসামি ছাড়িয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। যিনি করেছেন তিনি আবার প্রার্থী হয়েছেন এখন।
যেই দল থানার থেকে আসামি উদ্ধার করে নিয়ে যেতে পারে সেই দল নিজেকে নিজে নিরাপত্তা দিতে পারে না। এটা আমরা কি করে বিশ্বাস করব? এই গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বানিয়াচং হবিগঞ্জ না কি জানি কি কি কথা হচ্ছিল, তারাও একই কাণ্ড কারখানা করেছেন।
যে শায়েস্তাগঞ্জের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ একটা থানা, জি জি হ্যাঁ হ্যাঁ,
তো এরা থানার সামনে গিয়ে হুমকি ধামকি দিতে পারেন আর নিজেদেরকে নিরাপত্তা দিতে পারেন না। থানায় তো তাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, তাই না? তাহলে এই যে দলটা তাদের সাথে গিয়েছেন বা যে লোকগুলিতে গিয়েছেন তাদের একটা বিরাট অংশ নিরাপত্তা অভাবে আছে, নাকি তাদের কাছ থেকে লোকজনের নিরাপত্তা অভাব আছে? থানা পর্যন্ত তাদের কাছ থেকে নিরাপত্তার অভাবে আছে। তো এইটা তো আসলে যুক্তিপূর্ণ কথা হলো না আর কি। আর কিছু কিছু রিল দেখলে বোঝা যায় যে এনসিপির নেতারা যা বলেছেন মুখে সেটা আমাদের কাছে কথা রাখেন নাই। যেমন আমি একটা টেলিভিশনে দেখেছিলাম একজন এনসিপির নেতা বলছেন উনি কোচিং সেন্টারে নোট কি কি যেন দেন এবং 70-80 লাখ টাকা আয় করেন। ওনার নির্বাচনী হলফনামা ওই 70-80 লাখ টাকার কোনো উল্লেখ নাই। তারপরে আমি দেখেছি আরেকজন বলছেন বাড়িটা ভাঙা, বাড়িটা নষ্ট, কিন্তু পরে উনি বলছেন 3 একর জমি না 1.5 একর জমির উপরে সবচেয়ে বড় বাড়ি সবচেয়ে, এবং উনি তো দাঁড়িয়েছেন দাঁড়িয়েছেন, ওনার বাবাও ডামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড়িয়ে গেছেন, মানে
সবচেয়ে বড় বাড়ি গ্রামে তাদেরই। এবং তুষার ভাই, আমি আরেকটি বিষয় আপনার নজরে নিয়ে আসি, সেটি হচ্ছে বাবার চেয়ে কিন্তু পিতার মানে পিতার চেয়ে ছেলে সম্পত্তি কিন্তু বেশি দেখানো হয়েছে।
বেশি। এবং এই পুত্র এক বছর আগে কি কাজ করতো?
যারা এক বছর আগে একটি চাকরির জন্য আন্দোলন করেছেন, তারা এক বছরে 14 মাসে রাতারাতি এত টাকা কিভাবে হলো?
আচ্ছা, এবার আসেন আরেকজন বলেছিলেন যে ওনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, অথচ ওনার বেশ আয় পাওয়া গেছে, পরামর্শক হিসেবে উনি আয় করেন, তাহলে সব নগদে নেন, ব্যাংকে রাখেন না কোনো টাকা। তারপরে এই যে হিসাবের গরমিল। আবার এটাও আমরা দেখেছি এনসিপির থেকে পদত্যাগী নেতা পদত্যাগের আগে এনসিপির হয়ে নির্বাচন করবেন বলে বিকাশে টাকা নিয়েছেন, আবার সেই টাকাটাকে হলফনামা উল্লেখ করে দিয়েছেন যে তার নির্বাচনী ব্যয় বিকাশ থেকেই হবে। তো এই যে স্ববিরোধী রাজনীতি, এটাকে আমরা আশা করেছি? আমরা তো এটা আশা করি নাই। কারণ আমাদের যে বয়স, আমরা যদি এখন করি তাও ধরেন মেনে নেওয়া যায় যে এই লোকগুলি পুরানা সিস্টেমের মধ্যে ছিল, করাপ্ট হয়ে গিয়েছে, ভালো না, বুঝে না, তাই না? কিন্তু যারা মাত্র জীবন শুরু করেছে রাজনীতির, তাদের আচরণ যদি এরকম হয় তাহলে আগামী 40 বছরে তারা কি করবে? এইটা তো মানুষের মনে সন্দেহ আসতে পারে। এটা কিন্তু হিংসা বিদ্বেষ থেকে আসে নাই, এটা জনগণ নিরাপত্তার অভাব বোধ করছে। জনগণ চিন্তা করছে এরা যদি এখনই এরকম করে তাহলে আগামী 40 বছর এরা কি করবে, আগামী 50 বছর এরা কি করবে? অনেক আছে চাকরি বাকরিও করে নাই জীবনে, কিন্তু সংসদ সদস্য হওয়ার জন্য দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছেন এবং তাদের কিন্তু চালায়নি, চাকরি করেনি।
হ্যাঁ, জীবনে কোনো প্রতিষ্ঠান চালায় নাই, আয় করে
হ্যাঁ,
নাই, জীবনে প্রথম আয়কর ফাইল কমপ্লিট করেছে, আয়ের উৎস বলতে পারে না। এবং যেসব হলফনামা সবাই দিয়েছে, এবারের মানে সবাই বলা উচিত না, মানে বিরাট বিরাট লোকজন যেসব হলফনামা দিয়েছেন, এই হলফনামা যে সত্য নয় এটা দেখলেই বোঝা যায়। তো এই সব কিছু মিলিয়ে ভোটার হিসেবে আমার মতো মানুষেরা খুবই হতাশ, কারণ আমরা আশা করেছিলাম যে বদল মানে বদল। আপনি বলেছেন না পালা বদল, এটা নাটকের শব্দ। পালা বদল মানে হচ্ছে সিকোয়েন্স চেঞ্জ হচ্ছে।
সিকোয়েন্স, এক সিকোয়েন্স থেকে আরেক সিকোয়েন্স আছে,
হ্যাঁ, তো সিকোয়েন্স চেঞ্জ হয়, নাটকের স্টোরি চেঞ্জ হয় না। কিন্তু আমরা তো চেয়েছিলাম যে স্টোরিটাই চেঞ্জ হবে, নতুন নাটক হবে। এখন সবাই বলতো নাটক কম করো পিও, এখন তো দেখছি নাটকই হচ্ছে, মানে আর কিছু হচ্ছে না।
নাটকই হচ্ছে বেশি। জি
এটা কি আমাদের জন্য হতাশাব্যঞ্জক নয়? আমি খুব সাধারণ মানুষ হিসেবে বলি, আজকেই আমি সকালবেলা ইন্টারনেটে দেখেছি যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে একটা বাস থেমেছে, তার পেছনে কিছু গাড়ি থেমেছে, গাড়িগুলি ভেঙে ডাকাতি হয়েছে, পুলিশ নাকি কাছে দাঁড়িয়েছিল, তারা আসে নাই। রাষ্ট্র, সরকার, পুলিশ যদি নিরাপত্তা দিতে না পারে তাহলে জোট করে নিরাপত্তা পাওয়া যাবে, বা কোনো নিরাপত্তার প্রয়োজনে জোট করে লাভ হবে? আমার মনে হয় যে আমাদের ভিন্ন চিন্তা করার খুবই প্রয়োজন রয়েছে।
জি, ধন্যবাদ।
জাতীয় সরকার নয়, চিন্তা ভাবনার ক্ষেত্রে একটা জাতীয় ঐকমত্য দরকার ছিল, এবং এই যে জাতীয় ঐকমত্য যে হয় নাই, এইটা একদম হাতে নাতে প্রমাণিত হচ্ছে। এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে ব্যর্থ কমিশন হচ্ছে ঐকমত্য কমিশন।
ঐকমত্য কমিশন।
এখনো কি এনসিপি ওটাতে সাইন করেছে? আমার তো মনে হয় এনসিপি এখনো জুলাই সনদে সাইন করে নাই। চেতনা চেতনা বলে, কিন্তু জুলাই সনদে কি তারা স্বাক্ষর করেছে? আমি তো জানি না। যে সনদে আপনি স্বাক্ষর করেন নাই সেই সনদে গণভোট হচ্ছে, আর গণভোটে আপনি হ্যাঁ দিতে বলবেন, আমি বুঝি না।
আচ্ছা, মানে আমি একটু জানতে চাই আপনার কাছে, বুঝতেও চাই যে এত দিন হয়ে গেল, তা এখনো তারা কেন জুলাই সনদে স্বাক্ষরটা করেননি?
এটা ওনারা বলতে পারবেন, কিন্তু যে সনদ ভোটে চলে গিয়েছে, আপনি জনগণকে হ্যাঁ বলতে বলছেন, তারা হ্যাঁ বলে নাই এখনো। তো যেখানে তারা হ্যাঁ বলে নাই সেখানে জনগণ হ্যাঁ বলবে কেন?
এখনো হ্যাঁ বলে
এটা আমি জনগণ হিসেবে প্রশ্ন করতে পারি না। মান্নান ভাই তো খুব চমৎকার একটা কথা বলেছেন যে গণতন্ত্রের মানে হচ্ছে যে আমরা এখানে বসে কথা বলবো, আমাদের মধ্যে অত্যন্ত সুন্দর সম্পর্ক, কিন্তু আমরা হাসি কথা বলি, দেখা হলে কিন্তু আমরা একদম মানে আপন ভাইয়ের মতো। কিন্তু আমরা তো তর্ক করতেই পারি, এই তর্কটাই তো আমাদেরকে সামনের দিকে নিয়ে যাবে। এবং আমরা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, তারা কিন্তু এক ধরনের সংস্কৃতি আশা করে যেখানে বাংলাদেশের সংস্কৃতি এবং তার ধর্মীয় সংস্কৃতি এই দুইটা একটা জায়গায় এসে একে অন্যকে সিম্বায়োটিক একটা সুন্দর সম্পর্কে তার অবস্থান করবে। এই সকল কিছু কি আছে আসলে? আপনি লক্ষ্য করলে দেখবেন ডেইলি স্টার প্রথম আলোতে আগুন দেওয়া হলো না, ছায়ানটের উদীচীতে আগুন দেওয়া হলো। রক্ষা করার জন্য এনসিপির নেতা নেত্রীরা একদম এগিয়ে গিয়েছেন, আমরা এগিয়ে এসেছি এখানে প্রতিরক্ষা করতে। কিন্তু তার আগের দিন, তার আগের দিন এগুলো ভাঙার যারা মানে উস্কানি দিয়েছিলেন, সেখানে কি তাদের কোনো লোকজন ছিলেন?
উস্কানি দিয়েছে।
তাদের ব্যাপারে তারা কোনো ব্যবস্থা নেই?